সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ ছয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ আমরা বর্তমানে অবস্থান করছি মিম ডেয়ারি ফার্মে। ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদীতে। তো মামার কাছে কিন্তু প্রত্যেক সপ্তাহে কিন্তু আমরা নিয়মিতভাবে কিন্তু চলে আসি, আর আপনারাও প্রোগ্রাম দেখতে পান। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর জাতমানের কিন্তু গাভীর কালেকশন এখানে থাকে। প্রত্যেক সপ্তাহে কিন্তু আমরা প্রায় দুই থেকে তিনটা প্রতিবেদন এই খামার থেকে করি, আর প্রত্যেকবারই কিন্তু নতুন নতুন গরু দেখি দর্শক। তো আজকেও আবার নতুন গরু দেখলাম। তো চলুন আমরা মামার সঙ্গে কথা বলি এবং বিস্তারিত জানাই যে কি ধরনের কালেকশন, জাতমানটা কি এবং দাম সহ বিস্তারিত। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। আলহামদুলিল্লাহ ভালো আছে মামা।
মামা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে খুব ভালো আছে ইনশাল্লাহ।
মামা একটা প্রশ্ন ছিল, একদিন আগে একটা প্রতিবেদন করেছি এবং আমাদের চ্যানেলে ওটা পাবলিশ করছি, তো এই একদিন পরে এই তো পুরাতন গাভী একটাও পাচ্ছি না।
হ্যাঁ, এগুলা সেল হয়ে গেছে।
সেল মানে ভিডিও দেওয়ার সাথে সাথেই সেল,
হ্যাঁ, ওগুলা সেল হয়ে গেছে। হ্যাঁ, ভিডিও আপনারা ছাড়লেই মামা বিক্রি হয়ে যায়।
সারা দেশে যাচ্ছে তো না?
হ্যাঁ, সারা দেশে চলে যাচ্ছে।
আচ্ছা, এই যে গাভীগুলো যে দিচ্ছেন সারা দেশ থেকে কি মানুষ আসে নাকি আপনারা অনেক সময় পাঠাও দেন?
আমরা অনেক সময় পাঠাও দিই, আবার যদি কেউ একটু ফিরে কাজে থাকে, সবাই তো আর একরকম না।
জি
আসলে ওনারা কেউ আসে কেউ আসে না, উনি চাকরিজীবী করে, ওনারা যদি ব্যাংকের মাধ্যমে টাকা দেয় তাহলে ওনার মাধ্যমে আমার মাধ্যমে আমি ওনার বাসায় নিজের দায়িত্বে গরুটা আমি পৌঁছা দিই।
জি, কেউ চাকরিজীবী থাকে। আচ্ছা, ব্যাংকে যদি আপনাকে টাকাটা পেমেন্ট করে দেয় আপনি কি নিজ দায়িত্বে পৌঁছাই দিতে পারবেন?
হ্যাঁ, আমার নিজ দায়িত্ব, ওনার বাসা পর্যন্ত আমার দায়িত্ব থাকবে, ওনার কোনো দায়িত্ব না। ওনার দায়িত্ব একটাই থাকবে, সেটা ওনার বাসায় হাতে পাবে, সেখন ওনার দায়িত্ব।
দায়িত্ব শুরু হবে, বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আপনার।
হ্যাঁ, আমার রাস্তাঘাটের যেখানে যা আছে সব জায়গায় দায়িত্ব আমার।
আচ্ছা জি
আর ওনারা যে ভাই নেবে তার ওনার হাতে যেতে গরু বুঝে পাবার পর গা ওনার দায়িত্বই করবে।
জি, আচ্ছা। তো মামা আজকে দেখাবো কয়টা গাভী?
আজ চারটা গাভি দেখাবো, চলেন দর্শক ভাই দেখান।
দেরি করবো না মামা, চলুন দেখাই। মাশাআল্লাহ মামা, সিরিয়াল নাম্বার একে বেশ চমৎকার এবং বেশ সুন্দর একটা সাইজের একটা গাভী নিয়ে আসছেন। যাতে কি এটা মামা?
ওটা জার্সি, অরিজিনাল বাঘাবাড়ির মেলভেটারের জার্সি।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
হ্যাঁ,
মাশাআল্লাহ। আপনার দাঁত বয়সে কেমন কি আছে?
এটা দুই, এটা বয়স দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, সাথে বকন বাচ্চা দেখেন, মেয়ে বাচ্চাই দেখেন, লাই পড়েনি।
মাশাআল্লাহ। কতদিন বয়স মামা?
বাচ্চার বয়স আছে ছয় দিন, ছয় দিন।
ছয় দিন। মাশাআল্লাহ। উলান পালানের তো কাছে যাওয়া লাগবে না, এখান থেকেই তো দেখা যায়।
উলান পালান হ্যাঁ কিচ্ছু করে এখন দেখেন। আবার যেতে মনে করেন যে দর্শক ভাই হলে কাছে যাবো, লারবি চারবি, ঠিক আছে, যে কোনো মা বোন এসে দোয়াবে, দেখেন কিচ্ছু বলবে না, ঠিক আছে।
জি
আর অরিজিনাল যে কুঞ্চি বানি গরুটা দেখেন, বান চারটি দর্শক ভাই দেখেন চার জায়গায়, আর বান চারটি দেখেন তীরের মতন একবারে, কোনো হ্যাঁকা ব্যাকা নাই কো।
মাশাআল্লাহ, এত ঠান্ডা মাশাআল্লাহ।
বসটাকে যে কোনো মা বোন এভাবে দোয়াবে, একটু ধাপ লড়বে না।
আচ্ছা, দুই বেলায় দুধের গ্যারান্টি কেমন দেবেন?
দুই বেলা গ্যারান্টি থাকবে ষোলো লিটার, ষোলো লিটার সারা বাংলাদেশ।
ষোলো লিটার সারা বাংলাদেশ। আচ্ছা,
এই দেখেন পানা দিবে, এরকম হাত দিয়ে লাললেই পানা দিবে।
মানে হাত দিলেই বানাই দেয় না, এ ধরনের গাভী আজকে মাশাআল্লাহ।
দেখেন দর্শক ভাই, দেখেন দর্শক ভাই এই ধরনের জাতের গাবে। আর বছর বিয়ানে এটা গাবি করে বছর বিয়ানে।
মামা একটু বছর বিয়ানো একটু ঘুরাই দেন, আমরা পিছন থেকে একটু দেখাই।
হ্যাঁ, দেখেন দর্শক ভাই দেখেন,
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, দেখেন খুবই চমৎকার রয়েছে দেখার মতো।
দেখেন দর্শক ভাই কাক খাই, হ্যাঁ একবারে দেখেন, একবারে ঠান্ডায় দেখেন, যে কোনো মা বোন এসে বসটাকে ধোয়াবে, ঠিক আছে, কিচ্ছু বলবে না, ঠিক আছে।
আরে এত ঠান্ডা গরু মাশাআল্লাহ,
একবারে দেখেন বসটাকে ধোয়াবে, মা যে কোনো মা বোন বসটাকে ধোয়াবে বলে একটু লড়বে না, এ না একটু লড়বে না কো।
একটু নড়াচড়া করবে না।
আর জাতমানটা দর্শক ভাই দেখবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আমার কোনো ভাই নিলে কেমন দাম রাখবেন?
এটা নিলে এক লাখ পঁয়তাল্লিশ হাজার দাম নেবো।
মাশাআল্লাহ মামা, বিগ সাইজের একটা গাভী নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার দুয়ে, যাতে কি এটা মামা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত এটা বয়স, দুই দাঁত।
মাশাআল্লাহ, দাঁতে কয়টা আছে মামা? মাত্র দুই দাঁত। দুই দাঁতে এত বড় মামা, আরো বড় হবে না?
এত বড় গাবে আরো বড় হবে। হ্যাঁ সাথে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চাটা ভিআইপি বাচ্চা। ঝোল করো, এটি এটি ঝোল করো বাচ্চাটা দর্শক ভাই দেখুন, টান দেন।
ভিআইপি বাচ্চা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মামা, এটা কি বাচ্চা মামা?
বাচ্চা দেখেন আজকে সাত দিনকার বাচ্চা দেখেন, কোনো খামারওয়ালা দেখাতে পারছে নাকি এরম গিটাপের বাচ্চা, সাত দিনের বাচ্চা, এটা লাই পরে না এখনো, এখনো লাই পরে নাই।
সাত দিনের বাচ্চা, এই অবস্থা মাশাআল্লাহ। এই যে দর্শক উলানটা দেখেন এইবার, দাঁতে কয়টা আছে?
উলান পালান দর্শক ভাই দেখো, এটা দুই দাঁত।
দুই দাঁত মাশাআল্লাহ। উলান তো মামা সুপার হিট উলান।
হ্যাঁ সুপার উলান কাক কয় দেখেন, বানচাটি চার জায়গায় দর্শক ভাই দেখুক, আর সাত দিনকার বাচ্চা দেখেন, এই গিটাপের বাচ্চা কোনো খামারওয়ালা আজ পর্যন্ত দেখাতে পারে নাই।
আচ্ছা মামা, সাত দিন যেহেতু বাচ্চার বয়স, আমরা দুধের গ্যারান্টি কি এখন দিতে পারবো?
হ্যাঁ এখন আমি এই অবস্থাতে যে কোনো দর্শক ভাই নিলে বিশ লিটার গ্যারান্টি থাকবে, গ্যারান্টি সকাল বিকাল দোয়া নেবে।
বিশ কেজি দুধের গ্যারান্টি, সকাল বিকাল দহন করে নেবে।
হ্যাঁ দোয়ান পারে করে নেবে।
মামা এই গাভীটা আমরা একটু হাঁটাতে চাচ্ছি।
হ্যাঁ দর্শক ভাই হাঁটা দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এই গরুটা আপনাদের আমরা একটু হাঁটায় দেখাই দিই। মাশাআল্লাহ, আর সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছেন, বিগ বডির কিন্তু একটা গাভী মাশাআল্লাহ দেখার মতো। আর কালার প্রিন্ট দেখেন, সুপার কালার প্রিন্ট মাশাআল্লাহ। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার দুই মামা, কত রাখবেন দাম বলেন?
হ্যাঁ এটা দুই নাম্বার, এটা নিলে দুই লাখ দশ হাজার টাকা দাম।
দুই লক্ষ দশ।
দশ
আচ্ছা, এটা কি একদম
না একদম না, একটু হালকা কম বেশি হবে, কম বেশি হ্যাঁ বিক্রি হবে।
হালকা কম বেশি করে বিক্রি করবেন? আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়াল নাম্বার দুই। চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার তিনটা দেখাই আমরা।
চলেন যাই।
মাশাআল্লাহ মামা, পরবর্তীতে একটা গাভী নিয়ে আসছেন, বিশাল বিশাল সাইজের একটা গাভী, যাতে কি এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দাঁতে চার দাঁত।
মাশাআল্লাহ, দাঁতে কয়টা? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ সেকেন্ড বাচ্চা দিছে। হ্যাঁ
তো বিগ সাইজের গাভী,
বিগ সাইজের গাভি আর বাচ্চাও বিগ সাইজ, আর ছয় দিন বাচ্চার বয়স।
কি বলেন? এই যে এটা বাচ্চা,
এটা বাচ্চা ষাঁড় বাচ্চা, ছয় দিন বাচ্চার বয়স।
ছয় দিন
গিটাপটা বাচ্চা দেখেন, এটা মনে হয় কোনো খামারওয়ালা এসব বাচ্চা গিটাবালা বাচ্চা দেখাতে পারে নাই। দেখেন, হ্যাঁ দেখেন এই বাচ্চা কাক কয়, এখনো লাই পারে না, এখনো ছয় দিন বাচ্চার বয়স।
মাশাআল্লাহ, ছয় দিনে এত বড় মামা। দর্শক
দেখেন এরকম গিটাপের বাচ্চা মনে হয় দেখাতে পারেনি কোনো লোক।
মাশাআল্লাহ, দর্শক দেখেন, এই যে দুইটা বাচ্চা একসঙ্গে আছে, দুইটা বাচ্চাই হচ্ছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা
দেখেন দর্শক, একই পর্দায় একই ক্যামেরাতে দেখেন দুইটা গাভীর বাচ্চা। মামা আমার কোনো ভাই যদি এই দুই আর তিন যদি একসঙ্গে নিতে চায়, তাদের জন্য কিন্তু একটু ডিসকাউন্ট দিয়েন।
একই রকম। হ্যাঁ হালকা কিছু দিয়ে দেবো তার জন্যে।
আচ্ছা যাই হোক, দুধের গ্যারান্টি কেমন কি দিবেন বলেন?
এটা বিশটা গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, মুখ দিয়ে বললে কিন্তু হবে না মামা।
হ্যাঁ বিশটা গ্যারান্টি। মুখ দিয়ে বললে হবে না আসলে। দেখেন এরম সরজমিনে দর্শক ভাই দেখুক, এই তান বসে থাকবে, দুধ না হলে কোনো দেখেন তো দুধের জায়গাটা কি, টাঙ্কিটা কি দুধের। আর এই দেখেন বসে থাকবে, আর বান চারখান দেখবো অরিজিনাল, ঠিক আছে।
মাশাআল্লাহ, টাঙ্কি দেখেন। জি,
এরম বসে থাকি দোয়া লিবে, একটা গরু যাতে পাও তুলে দর্শক ভাই এক লিয়া লাগবে না।
এটাও কি হাঁটাবেন?
এটাও হাঁটা দেবো দর্শক ভাই দেখো গরুটা, ঠিক আছে।
আচ্ছা দেখান, একটু দেখান।
মাশাআল্লাহ দর্শক, এই যে হাঁটায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে উলান পালানের কি অবস্থা মাশাআল্লাহ, ঢোল উলান তো মামা।
হ্যাঁ, একবার ঢোল উলান কাক কয় দুধ বিশ লিটার কার মতন আসবে দেখেন দর্শক ভাই দেখুক, ঠিক আছে।
এই যে সিরিয়াল নাম্বার তিন, আমার কোনো ভাই নিতে চাইলে রাখবেন কত বলেন?
হ্যাঁ, এটা নিলে দুই লাখ বিশ হাজার টাকা নিব, বিশ একদম না, হালকা কিছু দাম দাম হবে, দর দাম হবে, হ্যাঁ নিতে পারবে।
দুই লক্ষ বিশ একদম। হালকা কিছু দরদাম করে দর্শক ভাই নিতে পারবে না। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার তিন।
তিন,
আচ্ছা চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার চারটা দেখাই আমরা।
চলেন যাই।
মাশাআল্লাহ মামা, পরবর্তীতে তো বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসছেন মামা, যাতে কি এটা হলস্টেইন ফ্রিজিয়ান, তো বিগ বডির একটা গাভী
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মামা, বিট বড়ি গাবি বাচ্চা দেখেন, নয় দিনকার বাচ্চা, ষাঁড় বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ। এটাও ষাঁড় বাচ্চা। আজকে তো সব ষাঁড় বাচ্চার মেলা
ষাঁড় বাচ্চার মেলা দেখেন, আর বাচ্চা এরম টাইগার বাচ্চা কোনো খামারওয়ালা আজও দেখাতে পারে না আমার মনে হয়, ঠিক আছে।
মাশাআল্লাহ। আজকে যে ধরনের বাচ্চা।
বাচ্চা যাক কয় মানে যে কয় না যে কথায় আছে মা গুণে ছাও, তো মাও যেরকম আল্লাহ পাক দিছে ছাও এরকম।
জি মামা, দুধের গ্যারান্টি কেমন কি দিবেন?
এটা থাকলে যে কোনো দর্শক ভাই বাইশ লিটার গ্যারান্টি দেবো। এই দেখেন বাচ্চা সব গেট আপ দেখেন, এই দেখেন দেখেন যে ষাঁড় বাচ্চা লইছে, অনেক লোক ষাঁড় বাচ্চার জন্য বলে, দেখেন বাচ্চা কয়টা কাক কয়, দশ দিনকার বাচ্চা, দশ দিনের বাচ্চা, লম্বা কত দেখেন, তাহলে আরো কত বড় হবে, কেবল দশ দিন বাচ্চার বয়স।
বাচ্চার গেট আপ দেখেন মাশাআল্লাহ, দশ দিনের বাচ্চা মাশাআল্লাহ, থরে লম্বা কত, আর দুধের গ্যারান্টি বাইশ লিটার,
বাইশ লিটার দেখেন কোন জায়গাতে আসবে দুধ, এটি সারা বাংলাদেশ দর্শক ভাই দেখবে, ঠিক আছে, গ্যারান্টি।
সারা বাংলাদেশ বাইশ কেজি দুধের গ্যারান্টি মাশাআল্লাহ। দর্শক ভাই সরাসরি সরজমিনে আসবে,
সর হ্যাঁ সরজমিনে আসবে, আসে সরজমিনে দুই দিন থাকে, হ্যাঁ দেখে শুনে নেবে, নেবে নিতে পারবে।
সরাসরি সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কালেকশন করে দেখে নিতে পারবে না মামা?
হ্যাঁ
মাশাআল্লাহ মামা, এটাও তো একটু হাঁটাই দেখাতে একটু দেখান মাশাআল্লাহ।
হ্যাঁ, এটাও হাঁটা দেখা দেবো দর্শক ভাই
দর্শক এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু উলান পালান দেখা যাচ্ছে। বাইশ কেজি দুধের গ্যারান্টি কিন্তু এটা আমাদের মামা বলছে। মামা বাইশ কেজি দুধের তো গ্যারান্টি দিলেন সারা বাংলাদেশের দর্শক ভাই।
মামা, হ্যাঁ গ্যারান্টি বাইশ কেজি সারা বাংলাদেশ। আর গাড়িটা বিট গাড়ি দেখেন দর্শক ভাই, হ্যাঁ বিট একবারে গাড়িটাকে হাই কোয়ালিটি বাচ্চা দেখো।
এই যে বিগ বডির গাভী না, আর এই যে বাচ্চাও দেখেন মা গুনে ছা।
হ্যাঁ, এটা নিলে দুই লাখ পঁয়ত্রিশ হাজার দাম নেব, পঁয়ত্রিশ না একদম না, একটু আলোচনার সাথে কম বেশি হবে।
আচ্ছা কত রাখবেন দাম বলেন তো? দুই লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা এটা কি একদম? আলোচনা সাপেক্ষে কম বেশি করে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা তো এটা তো আজকের শেষ গাভী মামা।
এটা শেষ গাবি। আজকে দর্শক ভাই চারটা গাবি দেখাবো, যে দর্শক ভাই আগে প্রতিবেদনে ফোন দেবে সেই পাবে,
আচ্ছা যে আগে কল করবে সেই পাবে।
সেই পাবে ইনশাল্লাহ। দেখেন আমার কোয়ালিটির জাত মান দেখি দর্শক ভাই নেবে, আমার মুখের কথাই নেবে না, ঠিক আছে।
আচ্ছা মোবাইল নাম্বারটা দিবেন আপনার,
Zero one three zero five four zero two nine seven six, হ্যাঁ দুইটাই আছে, যে কোনো সময় দর্শক ভাই প্রতিবেদন দেখার সাথে সাথে নিতে হবে, ঠিক আছে।
imo WhatsApp আছে এই নাম্বারে? আচ্ছা
তাহলে যে আগে ফোন দিবে সেই পাবে।
আচ্ছা মামা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।